তো দুপুরে লাঞ্চের পর চলে এসেছি ফার্স্ট ডেস্টিনেশন ময়ূর পাহাড়। এবার যাচ্ছি উপরের ওই ওয়াচ টাওয়ারে, ওয়াচ টাওয়ার থেকে চারদিকটা দেখবো, চলুন। ময়ূর পাহাড়ের প্রায় উপরেই চলে এসেছি। আর ওইটা হলো ওয়াচ টাওয়ার। ওই ওই সিঁড়ি বেয়ে ওয়াচ টাওয়ারে উঠলে পুরো জায়গাটা পুরো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ভিউ পাওয়া যায়। কিন্তু এখান থেকেই কত সুন্দর লাগছে দেখুন জায়গাটাকে, দারুণ দারুণ। যেতে তো আর ইচ্ছা করছে না, চলো বলে কি হবে।
এখন আমরা ময়ূর পাহাড় যে জন্য বিখ্যাত সেই ওয়াচটা দেখতে উঠব এবং সেখানকার কিছু ভিডিও কালেক্ট করব।
আজকের পর্বটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার দেখা হবে মার্বেল লেকের একটা খুব সুন্দর ভিডিওতে। টাটা বন্ধুরা।